এরকম নরম তুলতুলে স্বাস্থ্যকর টিফিনের একটা রেসিপি বাড়িতে কিভাবে খুব সহজেই তৈরি করবেন সেটাই আজকে করে দেখাবো। মাত্র এক চামচ তেল লাগবে এই রেসিপিটি করতে। একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ছোট বাটির এক বাটি সুজি। যে বাটিটা মেপে সুজি নিয়েছি সেই বাটির হাফ বাটি নিয়েছি টক দই। এখন সামান্য জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দেব আর চামচ দিয়ে মিশিয়ে নেব। আবারও একটু জল দিলাম, আবারও মিশিয়ে নেব। এইভাবে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে ভালো করে মেশাতে হবে যাতে ভেতরে কোনো দলা না থাকে। এখন মিশিয়ে নেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি আপনাদের এখানে কুড়ি মিনিট পর দেখাচ্ছি। সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে। যখন এরকম সুজিটা ফুলে উঠবে তখন এর মধ্যে আবারও একটু সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে এবার মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে কিছু সবজি মিশিয়ে নেব। সবজি হিসাবে নিয়েছি এক মুঠো গাজর আর এক মুঠো নিয়েছি পেঁয়াজ কুচি, এক মুঠো ধনে পাতা কুচি, দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচি। এবার দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তবে সবজিগুলো খুবই ছোট ছোট করে কেটে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। তবে কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এবার দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচেরও কম এক লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ লবণ। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে বাচ্চাদের জন্য যদি তৈরি করেন তাহলে লঙ্কা কুচি আর লাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করবেন। কিছু মিশিয়ে নিয়ে রেখে দিলাম। এখন গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষে ফোড়ন আর কিছুটা কারি পাতা ফোড়ন। একটু নেড়ে চেড়ে সেই কারি পাতা আর সর্ষেটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে সর্ষে আর কারি পাতার গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার সবশেষে দিয়ে দেবো একটা ইনো, এক প্যাকেট ইনো এর মধ্যে দিয়ে দেবো। তবে আমি এখানে লাল প্যাকেটটা ব্যবহার করেছি ঠিকই, কিন্তু আপনারা সবুজ রঙের প্যাকেটটা ব্যবহার করলে এই লাল রঙটা কিন্তু হবে না। আপনারা আপনাদের পছন্দ মতো ইনোর প্যাকেটটা ব্যবহার করবেন। এখন সব কিছুর মধ্যে ইনোটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার একটা কাদা উঁচু এরকম স্টিলের থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা থালার মধ্যে ঢেলে দেবো। একটু নেড়ে নেড়ে থালাটাকে সেট করে নেব যাতে ব্যাটারটা চারিদিকে ভালো মতো সেট হয়ে যায়। দেখুন থালার মধ্যে কিন্তু ব্যাটারটা সুন্দর সেট হয়ে গেছে। এখন আগে থেকেই কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম আর মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জলটা যখন এরকম ফুটে উঠবে স্ট্যান্ডের উপরে থালাটা বসিয়ে দেবো।
এখন কড়াইটাকে ঢেকে দেব পঁচিশ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। আমি আপনাদের এখানে পঁচিশ মিনিট পর দেখাচ্ছি। পঁচিশ মিনিট পর থালাটা তুলে নেব। দেখুন কেমন সুন্দর ফুলে উঠেছে। ব্যাটারটা যখন থালার মধ্যে সেট করবেন তখন কিছুটা অংশ কিন্তু থালায় ফাঁকা রাখবেন, পুরো ভর্তি করে দেবেন না, নয়তো এরকম যখন ফুলে উঠবে তখন কিন্তু থালার থেকে পড়ে যাবে। এখন টুথপিক দিয়ে দেখে নিলাম ভালো মতো ভেতরটা হয়েছে কিনা। দেখুন টুথপিকে কিন্তু আমার লাগলো না। এখন থালাটা নিচে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে নিজেদের পছন্দ মতো কেটে নেব। যেমন এখানে ছোট ছোট চৌকো চৌকো করে পিস করে নিয়েছিলাম। প্রথমে এইভাবে লম্বা করে কেটে তারপরে মাঝখান দিয়ে একটা কাট দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেখুন কত সহজেই কিন্তু থালার থেকে উঠে আসছে। এইভাবে রেসিপিটি তৈরি করলে খেতে কিন্তু দারুণ হয়। রেসিপিটি স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভীষণ উপকারী। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও কিন্তু এই রেসিপিটি করে দিতে পারেন। এখন একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এর সাথে টমেটো কেচাপ বা একটু বাদামের চাটনি তৈরি করে পরিবেশন করতে পারেন। যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।